আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা ছোট ফান প্রজেক্ট নিয়ে। আশা করি প্রজেক্টটা আপনাদের ভালো লাগবে। তো প্রজেক্টটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম একটা ব্যাটারি নিব। ব্যাটারি নিয়ে এখানে দেখেন আমি একটা তার ইউজ করছি, তারটা চৌত্রিশ নাম্বার তার। এটা আমরা ফ্যানে যে তার মাইনিং করি, ফ্যান যখন আমরা মানে রিপেয়ারিংয়ে যে তার ব্যবহার করা হয় এরকম তার নিয়েছি আমি। তো তারটা আমি এখানে এই যে ব্যাটারির উপর পনেরোটা প্যাচ দিয়ে নিব। তা এরকম করে গোল করে পনেরোটা প্যাচ দিয়ে নেব। এক, দুই, তিন, চার, এভাবে আমি এটা সুন্দর করে রাউন্ড দিয়ে প্যাচ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তারটা খুব সুন্দরভাবে পনেরোটা বলছিলাম, আমি এখানে আরও পাঁচটা প্যাচ বেশি দিয়েছি, বিশটা প্যাচ নিয়েছি। তো এখন এটা খুব সুন্দর করে এখান থেকে খুলে নিব, এভাবে খুলে নিব। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব সুন্দর একটা প্রজেক্ট তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তারটা এভাবে খুলে নিয়েছি। এখন এখানে আমি এরকম আরও দুটা তার নিয়েছি, তারটা আমি একুশ নাম্বার তার নিলাম। তো এই তারটা দেখেন একটা এইভাবে এদিক করে দিব, এরকম করে আরেকটা এদিক করে দিব। তো তারের ওপর কিন্তু যে ইনসুলেটরটা থাকে, এইগুলো তারে জানেন, এই ইনসুলেটরটা কিন্তু এখান থেকে তোলা হবে না। আমি এখানে ইনসুলেটর তুলিনি। তো এটা এখন খুব সুন্দর করে এরকম মাঝ বরাবর রাখবো। রাখার পরে এই কয়েল দিয়ে সুন্দর করে প্যাচ দিব। তা আমি এটা বাঁধা নিই।
তো দেখতে পাচ্ছেন এখানে এভাবে খুব সুন্দর করে তার দিয়ে এটা বেঁধে নিয়েছি। এটার এক প্রান্ত এবং এটার আরেক প্রান্ত, দেখেন কেমন করে এটা বেঁধে নিয়েছি। এখন এখান থেকে এ পাশের ইনসুলেটর, এ পাশের ইনসুলেটর, মানে সবগুলোর এটারও ইনসুলেটর, এটারও ইনসুলেটর, উপরে যে ইনসুলেটরটা থাকে এই ইনসুলেটরটা সুন্দর করে ঘষে নিব। জাস্ট এই পর্যন্ত আর এ পর্যন্ত ইনসুলেটর ঘষে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ইনসুলেটরগুলো ঘষে নিয়েছি। এখন এই যে আমরা যে চিকন তারটা পেঁচলাম, এই চিকন তারটা জাস্ট এর উপর খুব সুন্দর করে পেঁচে দিব দুটাই, এ পাশেরটাও পেঁচে দিব, এ পাশেরটাও পেঁচে দিব। এভাবে খুব সুন্দর করে এভাবে সুন্দর করে পেঁচে দিব। পেঁচে দিয়ে এখানে একটু সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে নিব। তো আমি সোল্ডারিংটা করে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সোল্ডারিং করা হয়ে গেছে। এখন এখান থেকে আরও কিছু অংশ আমি এর যে ইনসুলেটরটা আছে দুই পাশ থেকে এই ইনসুলেটরটা তুলে নিব। একটু ফাঁকা রেখে বাদবাকি ইনসুলেটরগুলো আমি চারপাশ থেকে সুন্দর করে তুলে নিব। তো ইনসুলেটরগুলো আমি তুলে নিই। তো দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে আমি ইনসুলেটর সরে নিয়েছি। এখন এখানে জাস্ট এরকম একটা, এটা তেমন কোনো কিছুই নাই, আমি জাস্ট এই যে আপনাদের যে তার দিয়ে দুটো এরকম অ্যাঙ্গেল তৈরি করে নিয়েছি এবং দুই পাশে দুটা তাল নেগে নিয়েছি এটা ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য। তো এখন এখানে আমি ব্যাটারির কানেকশন দিব। দেওয়ার আগে এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো গিয়ে একটা চুম্বক লাগবে। তো এই চুম্বকটা আমি এখানে দিব। এখানে এভাবে চুম্বকটা দিব। আর এটা ঘুরবে, মেন কথা এটা এরকম করে ঘুরবে। এটা খুব সুন্দর করে মিডিলে রাখতে হবে যাতে এটা দুই পাশ থেকে কানেকশন পায়। তো এখন এখানে আমি কানেকশনটা দিব। দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারির কানেকশন দিয়েছি। একটু হাত দিয়ে ধরছি, একটু লড়ে গেছে, তো আবার একটু কানেকশনটা দিব।
দেখতে পাচ্ছেন একটু চুম্বকটা একটু কাছে থেকে ধরতে হচ্ছে, যে কারণে দেখেন খুব সুন্দর করে এটা ঘুরছে। তো এখানে দেখেন এই যে খুব সুন্দরভাবে দেখেন এটা মানে বলার মতো না, খুব সুন্দর একটা প্রজেক্ট, একটা আপনারা একটা ফানি প্রজেক্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো আর রিংটা যদি আর একটু বড় যদি করে যদি নেন তাহলে চুম্বকটা নিচ থেকেই কাজ করবে খুব সুন্দরভাবে। তো আবার যদি এটা একটু নিচ দিকে একটু ছোট করে নিলে পরেও কাজ করবে। তো আমি এটা একটু নিচ দিকে করে নিয়ে আমি দেখাই যে কেমন এটা কাজ করে। হ্যাঁ দেখেন এবার একটু নিচে নামে নিয়েছি, খুব সুন্দরভাবে দেখেন ঘুরছে। তো আমি এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি। এটা একটু সমান্তরাল হলে ভালো হবে, তাহলে একইভাবে থাকবে। দেখেন খুব সুন্দরভাবে দেখেন এটা ঘুরছে। তো প্রজেক্টটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রজেক্ট এটা দেখেন। আর এটা বেশিক্ষণ চালানোর জন্য আপনারা যদি এখানে যদি কার্বন যদি ইউজ করতে যদি পারেন, কার্বন বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের ড্রিল মেশিন বা ব্লেন্ডার বা গ্রাইন্ডিং মেশিনে আমরা যে কার্বনটা ব্যবহার করি, এ কার্বনটা খুব সুন্দর করে দুই পাশ থেকে আটকে নেওয়ার পরে মাঝে একটু গোল করে দিলেন, তাহলে এটা অনেকক্ষণ এটা ব্যবহার করতে পারবেন। যদিও এখানেও অনেকক্ষণ ধরেই ব্যবহার করা যাচ্ছে, আর প্রায় হয়ে গেল পাঁচ মিনিটের মতো আমি ব্যবহার করেছি। তো এটা একটু এ পাশে একটু ডাউন হয়েছে, দুই পাশে একটু সমান্তরাল হলে ভালো হবে। এটা কিন্তু উল্টা সিধে দুই পাশেই ঘোরানো যাবে, উল্টাও ঘোরানো যাবে সিধাও ঘোরানো যাবে, খালি ব্যাটারির কানেকশনটা একটু উল্টা বা সিধা করে দিলে পারেই হবে। দেখেন এখন এই যে মিডিলে ঘুরছে, কোনো কিছুই করা লাগছে না। তো আপনারা এটা তৈরি করে দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রজেক্ট। আর কথা বাড়ায় না, যেভাবে দেখালাম। আমি এখানে দুটো তার ইউজ করছি, একটা হলো গিয়া চৌত্রিশ নাম্বার তার, চৌত্রিশ নাম্বার তারটা দিয়ে আমি রিং তৈরি করেছি, আর একুশ নাম্বার তার দিয়ে আমি ওই এটা একটু শক্ত করার জন্য দুই পাশে দুটা কানেকশন দিয়েছি। তো কানেকশনটা কেমন করে দিয়েছি আপনাদের একটু কাছ থেকে দেখাই, যেভাবে আমি কানেকশন দিয়েছি। ওই তারটা দিয়ে বেঁধেছি, জাস্ট এখানকার ইনসুলেটরগুলো তোলা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনাদের বাঁধাটা কমপ্লিট না হবে, বা আপনারা এখানে সুতা দিয়েও বাঁধতে পারেন। তো আর কথা বলা বাড়াই না, যেভাবে আপনাদের সুবিধা হয় জাস্ট প্রসেসটা আপনাদের একটু দেখালাম, ঠিক এই প্রসেসেই আপনারা এটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি প্রজেক্টটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।